মনে পড়ে গেল একজন দার্শনিকের কথা, যে নাকি মাঝির সাথে মাঝির নৌকা দিয়ে নদী পারাপার হচ্ছিল। ইতিমধ্যেই সে অনেকক্ষণ ধরে মুখ বন্ধ করে রেখেছিল। দার্শনিক বলে কথা, তার মাথার মধ্যে এত বুদ্ধি এত বুদ্ধি গিজ গিজ করা শুরু করে দিয়েছিল। দার্শনিক চুপ করে থাকতে পারছিল না। অবশেষে দার্শনিক সিদ্ধান্ত নিল মাঝির সাথেই কথোপকথন চলা। এক পর্যায়ে দার্শনিক মাঝিকে ডেকে বলে, ভাই, অ মাঝি ভাই, তুমি কি ভূগোল চেনো? গরিব মাঝি মুচকি হেসে বলে, স্যার আমি তো ভূগোল চিনি না, মনে হয় এগুলো বড় লোকরাই চেনে, কারণ আমাদের মতো গরিবেরা ভূগোল চেনে না, মনে হয় এগুলো বড় লোকের খাবার, আমরা এগুলো আমরা জানি না। দার্শনিক মাঝিকে ডেকে বলে, হ্যাঁ বেকুব, ভূগোল কি কোনোদিন কেউ কি খায় নাকি? এই বলে মাঝিকে একটা কথা বলল, সেই কথাটি হচ্ছে, মাঝি ভূগোল না চেনার কারণে দার্শনিক মাঝিকে বলল, আয় মাঝি, তোমার জীবন তো চার আনায় মিছা। এক পর্যায়ে দ্বিতীয়বার মাঝিকে ডেকে বলল, ভাই তুমি কি দার্শনিক চেনো নাকি? দার্শনিক কি জিনিস তুমি কি জানো নাকি? মাঝি এবারও হেসে হেসে বলল, ভাই স্যার, এই সমস্ত জিনিস হয়তো বড় লোকের খাবারই হবে, আমরা কোনোদিন এই ধরনের খাবারের নামও শুনি নাই, আমরা কোনোদিন খাইটাই নাই। দার্শনিক বেড়া রাগ হয়ে গেল, ভূগোল চেনো না, দার্শনিক চেনো না, তোমার জীবন তো আরো চারানা নষ্ট, মোট কত আনা নষ্ট? মোট আট আনাই নষ্ট হয়ে গেল। এক পর্যায়ে মাঝি মুচকি হেসে হেসে নৌকা চালাচ্ছিল।
দার্শনিক তৃতীয় প্রশ্ন যখন করে দিল, যখনই বলল, এই মাঝি ভাই, তুমি কি ইতিহাস চিনো কিনা? এবার মাঝি হেসে হেসে বলতেছে, স্যার এইবার একটা কথা বলছেন যেই কথার সাথে কিছুটা মিল আছে, তবে ইতিহাস খাই নাই। গ্রামগঞ্জের যে আমরা শীতকালীন আসলে যে আমরা পাতিহাঁস জবাই করে খেতাম, আর বিবাহের সময় শ্বশুরবাড়ি গিয়ে রাজা হাঁস জবাই করে খাওয়াইতেছিল। ইতিহাস খাই নাই, তবে ইতিহাসের সাথে মিল কিছু পাতিহাঁস রাজা হাঁস খেয়েছিলাম। দার্শনিক লোকটি রাগান্বিত হয়ে বলল, এই বেড়া, তুমি ভূগোল চেনো না, দার্শনিক চেনো না, ইতিহাসও চেনো না, তোমার জীবন তো বারো আনাই মিশা। মাঝি ডেকে ডেকে বলল, স্যার হইতেও পারে। কিছুক্ষণ পরে উত্তর দিগন্তে কালো মেঘ জমা হয়ে গিয়েছে। নৌকা তখন নদীর মাঝখানে। কালো মেঘ যখন জমা হয়ে গিয়েছে, নদীর পানি উত্তাল হয়ে গিয়েছে। মাঝি ডাক দিয়ে বললেন, স্যার আপনি কি সাঁতার জানেন? তখন দার্শনিক লোকটি ডাক দিয়ে বলে, না, আমি তো সাঁতার জানি না। তখন মাঝি মুস্কি হেসে হেসে লোকটিকে বলল, ও স্যার, আমি ভূগোল চিনি না, দার্শনিক চিনি না, ইতিহাসও চিনি না। তিনটা জিনিস না চেনার কারণে আমার জীবন বারো আনাই মিশা হয়ে গিয়েছে। আমার ষোলো আনার ভিতরে এখনো চার আনা আছে, আমি সাঁতার জানি। এই চার আনা দিয়ে আমি সাঁতরাইয়া সাঁতরাইয়া আমি কিনারে উঠতে পারবো, আমার জীবনটা বেঁচে যাবে। কিন্তু আপনি তো সাঁতার জানেন না, আপনার একটা জিনিসেই তো আপনার পুরো জীবনের ষোলো আনায় মিছা। দার্শনিক মাঝি ভাইকে বলল, মাঝি ভাই, এই নদীর উত্তপ্ত কি নদীর মাঝিরাও কি মারা যায়? কয় হ্যাঁ মারা যায়। কয় এই নৌকাতে আমার বাবাই মরছে, দাদাই মরছে, তার বাবাই মরছে, তার দাদাই মরছে, দার্শনিক বলে, হে মাঝি, তুমি তো বড় বেয়াকুব। যেই নৌকাতে তুমি তুমি নিজেই জানো তোমার বাবাই মরছে, দাদাই মরছে, তোমার আত্মীয় পূর্বপুরুষ ইন্তেকাল করেছে এই নৌকা বইতে বইতে, তারপরও তুমি কেন এই অভ্যাসটা কেন ছাড়লা না, এই নৌকা চালানো কেন বাদ দিলা না? তুমি তো বড় বেয়াকুব। মাঝি দেখতে বললেন, স্যার, আপনার বাবা বুঝি বেঁচে আছে, আপনার দাদা বুঝি বেঁচে আছে। তখন দার্শনিক লোকটি ডাক দিয়ে বললে, মাঝি ভাই, দুঃখের কথা কি কই, আমার বাবাও নাই, আমার দাদাও নাই। মাঝি ডাক দিয়ে বললেন, স্যার, আপনার বাবা কোথায় মরেছে? কয়, আমার বাবা ঘরে মরছে, খাটের উপর শুয়ে থেকে মরছে, আরামসে মরছে। আমার দাদাও মরছে সেইভাবে। তখন মাঝি ভাই দার্শনিক লোকটিকে বললেন, স্যার, যেই ঘরেতে আপনার বাবা মরল, দাদা মরল, তার বাবাই মরল, দাদা মরল, সেই ঘর কেন আপনি ছাড়েন নাই? আপনি তো বড়ই বেয়াকুব। যেই ঘরে আপনার বাবা মরল, দাদা মরল, আত্মীয় স্বজন মরল, সেই ঘর কেন আপনিও ছাড়তে পারলেন না? এখানে মাঝি কি বোঝাইতে চাইলেন? এখানে মাঝি বোঝাইতে চাইছে মৃত্যুর টাইম অবধারিত রয়েছে, যার যেইখানে মৃত্যু হবে সেইখানেই সেইখানেতেই মৃত্যু অবধারিত হয়েছে। মৃত্যু থেকে পালানোর কোথাও জায়গা পাবে না। দার্শনিক লোকটি মাঝি ভাইকে ডেকে ডেকে বললে, ভাই, তোমার কাছে আমি মাপ চাই, তোমার জীবন বারো আনা মিশা হওয়ার পরে তুমি যখন চারানা দিয়ে সাঁতার কেটে কেটে তুমি কিনারে গিয়ে জীবন বাঁচাবে, কিন্তু আমি ইতিহাস ভূগোল আর দার্শনিক হয়েও আমার জীবন ষোলো আনা মিছে আমি নিজেই নিজেকে বাঁচাইতে পারলাম না। এই জীবনের ব্যর্থতা আর এরকম ব্যর্থতার মতো আর ব্যর্থতা হইতে পারে না।